বুধবার রাতে কলকাতা বিমানবন্দরে যখন কাশ্মীর হামলায় নিহত বিতান অধিকারী ও সমীর গুহের কফিনবন্দি মরদেহ এসে পৌঁছায়, বিমানবন্দরে তখন উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অভিজিৎ গাঙ্গুলি সহ বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। বিমানবন্দরে বিতান অধিকারীর ছেলেকে কোলে তুলে নিতে দেখা যায় শুভেন্দু অধিকারীকে। ঠিক তখনই বিতান অধিকারীর স্ত্রী অঝরে কেঁদে ওঠেন এবং শুভেন্দু অধিকারীর সাথে কথা বলার আর্জি জানান। সেই মতোই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বৃহস্পতিবার পাটুলির বৈষ্ণবনগরের বাসিন্দা বিতান অধিকারী বাড়িতে যান এবং পরিবারের সাথে কথা বলেন। তারপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
আমাদের শহীদ বিতান অধিকারীর মিসেস, যিনি এই ঘটনার উইটনেস, তিনি পরশুদিন রাত্রে যখন প্রথম আমার সঙ্গে উনাদের প্রথম ওভার টেলিফোন কমিউনিকেশন এস্টাবলিশ হয়, মিড নাইট হবে, আফটার 12 AM, তখন উনি বলেছিলেন যে প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার পরে আপনার সঙ্গে আমি একটু ওয়ান টু ওয়ান কথা বলবো, আমার কিছু প্রবলেম আছে, মানে ওল্ড প্রবলেম, আর কিছু ফিউচার প্ল্যানিং নিয়ে কথা বলবো। তা কালকে যখন এয়ারপোর্টে দেহ আসে, সেখানে অত্যন্ত ভাবুক একটা পরিবেশ তৈরি হয়েছিল, বেদনাদায়ক পরিবেশ তৈরি হয়েছিল এবং উনি যা বলেছেন আপনারা সেটা অন ক্যামেরা দেখেছেন বা দেখিয়েছেন বা দেখতে পেয়েছেন, সেটা রিপিট করতে চাই না। তখনই যখন গাড়িতে উনি ওঠেন ওনার বাচ্চাকে নিয়ে, বাচ্চাটা আমাদের বিধায়িকা আমার সাথী অগ্নিমিত্রা পাল মহোদয় সাথে নিয়েছিলেন, তখনই বোন বলেছিলেন যে আপনার সঙ্গে তাহলে কখন দেখা হবে? আমি বলেছিলাম আগামীকালই দেখা হবে, আপনি আজকে আপনার এই সমস্ত যে আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী দাহ ইত্যাদি করে ফেলুন, কালকে আসছি। সেই অনুযায়ী 12টায় আসবো বলেছিলাম, 12:30টার সময় আমি এসেছি এবং আমার সঙ্গে প্রায় আপনারা দেখেছেন আমি ঢুকেছিলাম মনে হয় 12টা 30, 12টা 20, এখন 1টা 10, 40 মিনিটের বেশি আমার সঙ্গে ক্লোজ ডোর মিটিং হয়েছে। একমাত্র অগ্নিমিত্রা পাল ছিলেন প্রথমটা, পরে রুদ্রনীল ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডা খানিকটা ছিলেন। এই কথাগুলো বাইরে বলার বিষয় নয়, আমি ওনাকে কমিট করেছি আমার সাইড থেকে আমি যে ডিসকাশন হয়েছে বলবো না। প্রথমত যেটা বলা যাবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট, যত তাড়াতাড়ি সম্ভব ডেথ সার্টিফিকেটটা এনে দেওয়া যায় ওটা আমরা দেখব। এবং ভারত সরকার, জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্য সরকার, তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব, করা উচিত নিশ্চিতভাবে। নরেন্দ্র মোদীজি আছেন, তিনি করবেন এই পরিবারগুলির জন্য।
তার সাথে সাথে আমাদের পার্টেও কিছু করার থাকবে। যদি গভর্নমেন্ট কম্পেনসেশনের বাইরে আমাদের পার্টে পশ্চিমবাংলার সচেতন রাষ্ট্রবাদী বাঙালিদের পক্ষ থেকে আমাদেরও কিছু করার দরকার থাকে, সেটা as a leader of opposition এবং এই বাংলার একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে আমি সেই উদ্যোগটা নেব, সেটা কথা দিয়েছি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।